২০১৯ নতুন বছরে যে কয়েক নতুন জুটির অপেক্ষায় বলিউড। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগত। বলিউড ও অজানা সব সত্য নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। নতুন বছরে হিন্দি চলচ্চিত্র অঙ্গন দারুণ সময় কাটাবে বলেই মত এর সঙ্গে সংশ্লিষ্টদের। নতুন ধারণা, ভালো ভালো গল্প আর বিষয় বৈচিত্র্যের দাপট থাকবে। মনে হচ্ছে এসব পুঁজি করেই এগোবে বছরটি। এছাড়া হিন্দি চলচ্চিত্রে দেখা যাবে নতুন জুটি। পর্দায় দর্শক স্বাদ পাবে নতুন যুগলের রোমান্স। এবছর এমনই বেশ কয়েক নতুন জুটির অপেক্ষায় বলিউড। তো চলুন বন্ধুরা, দেখে আসা যাক সেই সব নতুন জুটিদেরকে। Ranbir Alia. অয়ন মুখার্জি পরিচালিত ব্রহ্মাস্ত্র সিনেমার শুটিং চলাকালে প্রেমের গুঞ্জন শুরু হয় রণবীর কাপুর ও আলিয়া ভাটের। এটাই তাদের প্রথমবার জুটি বাঁধা। গত বছর তারা বুলগেরিয়ায় শুটিং করতে যান। সোনম আনন্দের বিয়ের অভ্যর্থনা পার্টিতে প্রথম তাদের একসঙ্গে দেখা যায়। সেই থেকে গুঞ্জন চরমে। পরে আলিয়ার বাবা চিত্রনির্মাতা মহেশ ভাট তাদের সম্পর্কের খবর নিশ্চিত করেন। এবারের ইংরেজি নতুন বছরটি রণবীরের পরিবারের সঙ্গে উদযাপন করেছেন আলিয়া। অফ স্ক্রিনের রসায়ন অন স্ক্রিনে দেখবেন দর্শক এবার। নওয়াজুদ্দিন অথিয়া। ২০১৯ সালে সবচেয়ে কৌতূহলের জুটি ব্যতিক্রমী ছবিতে অভিনয়ের জন্য খ্যাত নওয়াজুদ্দিন সিদ্দিকী ও হিরো অভিনেত্রী অথিয়া শেঠি। বলিউডের অ্যাকশন তারকা সুনীল শেঠির কন্যা অথিয়া। দেবমিত্র হাসান পরিচালিত মতিচুর চানাচুর সিনেমায় জুটি বেঁধেছেন নওয়াজুদ্দিন অথিয়া। বড় পর্দায় এ যুগলকে একসঙ্গে দেখাটা দারুণ উপভোগের হবে। বিক্রান্ত দীপিকা। বলিউডের নতুন জুটি দীপিকা পাডুকোন ও বিক্রান্ত ম্যাসে। প্রথমবারের মতো এই দুজনকে দেখা যাবে মেঘনা গুলজারের পরিচালিত ছপাক ছবিতে। এসিড সন্ত্রাসের শিকার লক্ষ্মী আগরওয়ালের জীবনীভিত্তিক সিনেমা ছপাক। এই সিনেমায় লক্ষ্মীর জীবন সংগ্রাম ফুটিয়ে তোলা হবে। অভিনয়ের পাশাপাশি এ ছবিটি প্রযোজনা করেছেন পদ্মাবতী তারকা দীপিকা। sushant shraddha. কেদারনাথ তারকা সুশান্ত সিং রাজপুত ও স্ত্রী তারকা শ্রদ্ধা কাপুর প্রথমবারের মতো বড় পর্দার জুটি হচ্ছেন। ছিচড়ি সিনেমায় তাদের রোমান্স দেখবেন দর্শক। এরই মধ্যে এই সিনেমার ট্রেইলার মুক্তি পেয়েছে। দর্শক তাদের দেখার জন্য মুখিয়ে আছেন। Ranbir Alia. রণবীর সিং ও আলিয়া ভাট বেশ কয়েকটি বাণিজ্য সফল সিনেমার অভিনেতা। জয়া আক্তার পরিচালিত গাল্লি বয় সিনেমায় জুটি বেঁধেছেন তারা। নতুন বছরে তাদের পর্দার রোমান্স দেখবেন দর্শক। এক র্যাপ শিল্পীর জীবনের সত্য ঘটনা অবলম্বনে সাজানো হয়েছে চিত্রনাট্য।
shahid kiara. Sandeep ভঙ্গ পরিচালিত জনপ্রিয় তেলেগু চলচ্চিত্র অর্জুন রেড্ডির রিমেকে জুটি বেঁধেছেন শহীদ কাপুর ও কিয়ারা আদভানি। এ সিনেমার নতুন নাম কবির সিং। এ ছবিও পরিচালনা করেছেন সন্দীপ। প্রেমিকার অন্যত্র বিয়ের পর ভেঙে পড়া প্রেমিক আর তার মদারু হয়ে ওঠার গল্প এ সিনেমা। সুশান্ত ভূমি। শ্রদ্ধা কাপুর ছাড়াও প্রথমবারের মতো ভূমি পেডনেকারের সঙ্গে জুটি বাঁধছেন সুশান্ত সিং রাজপুত। অভিষেক চাউবে পরিচালিত সচিরিয়া সিনেমায় প্রথমবার একসঙ্গে কাজ করছেন এই দুই অভিনেতা। নতুন বছরে তাদের দেখার অপেক্ষায় দর্শক। সো ভিউয়ার্স, এদের মধ্যে কোন নতুন জুটির মুভি দেখার অপেক্ষায় আপনি রয়েছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।